সারা বছরে খেজুর খানা, রোজাতে খেজুর কি? সারা বছরে শরবত খানা, রোজাতে শরবত কি? তাহলে আমাদের রোজাতে কি কি আছে বলেন? শুধু রোজা নাই, মনে না দুনিয়ার সবকিছুতে প্রস্তুতি আছে, আছে না নাই? অজু নামাজের প্রস্তুতি, অজুর আগের অজুর পরের দুই রাকাত নামাজ, অজুর পরে দুই রাকাত নামাজ, এটা ফরজের প্রস্তুতি। সুবহানাল্লাহ বলবেন না? অজুর পরে দুই রাকাত নামাজ কি বলেন? ফরজের প্রস্তুতি। ফজরের দুই রাকাত সুন্নত ফরজের প্রস্তুতি, জোহরের চার রাকাত সুন্নত জোহরের প্রস্তুতি। তা আমার রোজার প্রস্তুতি কোথায়? রোজার প্রস্তুতি হইলো সয়াবিন তেল বাজারে যা আছে সব ঘরে লইয়া যাবেন, এ হলো রোজার প্রস্তুতি। আমাদের রোজার হাল হলো আমাদের রোজা খালে পড়ে গেছে। বলেন, আমাদের রোজা কোথায় পড়ে গেছে? খালে পড়ে ডুবে মরে গেছে। আমাদের রোজা সব আছে, শুধু শুধু রোজা নাই। নতুন জুতা আছে, নতুন জামা আছে, নতুন লুঙ্গি আছে। কি সারা বছরে সোনা বুট খানা, রোজাতে সোনা বুট আছে। সারা বছরে পেঁয়াজু খানা, রোজাতে পেঁয়াজু আছে। সারা বছরে আলু চপ খানা, রোজাতে আলু চপ আছে। কথা বলেন না কেন? সারা বছরে খেজুর খানা, রোজাতে খেজুর কি? সারা বছরে শরবত খানা, রোজাতে শরবত কি? তাহলে আমাদের রোজাতে কি কি আছে বলেন? শুধু রোজা নাই। আমাদের রোজার হাল হইল বউ, আরে বউ ছাড়া বিয়ে বলেন, অথবা দুলা ছাড়া বিয়া বলেন। বিয়ে বাড়িতে সব আছে, শুধু দুলা মরে গেছে, খালে পড়ে গেছে। দুলা কি? দুলা খালে পড়ে গেছে। আমাদের রোজার হাল হলো খালে পড়া দুলার বিয়ের মতো। বুঝাইতে পারছি বলেন? এবার তাহলে রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।